তো প্রতাপদা, পুজো তো চলেই গেল, এমনকি দীপাবলিও চলে গেছে। তো এখন আপনার শপে অফার কি রয়েছে আর কি?
দেখুন, অফার তো সবসময় থাকে, আজকে থাকবে একদম চমক করা অফার।
আচ্ছা
আজকে থাকবে স্টক আউট অফার।
আচ্ছা আচ্ছা
আজকে থাকবে আপনাদের জন্য 3500 টাকায়। ঠিক শুনেছেন, ভালো করে শুনুন, 3500 টাকায় 50 পিস 12 হাত ছাপা শাড়ি, ফুল রং গ্যারান্টি। শুধু এখানে সীমাবদ্ধ নয়, এছাড়াও থাকবে আপনাদের জন্য অফার এরকম ব্র্যান্ডেড শ্রী গণেশের ব্র্যান্ডেড ছাপা শাড়ি আপনাদের জন্য দাম থাকবে মাত্র 82 টাকায়। মিনু, একদম মিনু শাড়ির উপর অফার থাকবে, একদম বন্দনা শাড়ির উপর অফার, মহারানী শাড়ির উপর অফার থাকবে, ঠিক আছে। সংগ্রাম শাড়ির উপর অফার। দেখুন, এটা হচ্ছে সম্পূর্ণ ছাপার মেইন ডিস্ট্রিবিউটর। এখান থেকে ছাপা নিয়ে গিয়ে সবাই হোলসেল করে। দেখতেই পাচ্ছেন এখানে বস্তা বস্তা ছাপা আছে, আরো বস্তা বস্তা ছাপা, অনেক ছাপা ট্রান্সপোর্টে চলে গেছে, তাই ঠিক আছে। তাই বলবো আপনারা অবশ্যই কন্ট্যাক্ট করবেন, একবার রেট যাচাই করে যাবেন, যেখান থেকে নিন না কেন রেটটা যাচাই করবেন, তাহলেই বুঝতে পারবেন কোনটা ডিস্ট্রিবিউটর আর কোনটা খুচরো ঘর। এছাড়াও থাকবে কাস্টমারদের জন্য, যারা দূর থেকে দেখছেন শপে ভিজিট করতে পারছেন না, তাদের জন্য রয়েছে কিন্তু সিওডি, মানে ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থা।
আচ্ছা
মালটা আপনার হাতে পৌঁছবে, তারপর আপনি পেমেন্ট করবেন। এছাড়াও অফার শুনুন, কোনো মাল ধরুন বেচতে পারছেন না, 5-10টা মাল আপনার কাছে এক্সেস হয়ে রয়েছে, আপনি সেই মালটা এখানে শপে নিয়ে এসে এক্সচেঞ্জ করে আবার যে মালটা চলছে সেটাও নিতে পারবেন। নমস্কার, Adi Bengal Saree Textile আজকে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনার সামনে, ঠিক আছে। আজকে থাকবে টোটালি দামের চ্যালেঞ্জ। প্রথমেই শুনেছেন ভিডিও প্রথমে কি কি দাম থাকছে। আজকে দেখুন এরকম ছাপা 12 হাত ছাপা থাকছে কত, মাত্র 70 টাকা।
আচ্ছা।
70 টাকা ফুল রং গ্যারান্টি, পাক্কা 12 হাত, ঠিক আছে। এই দেখুন, এটা হচ্ছে বডি, এরকম থাকবে বডি থাকবে, আর এটা থাকবে আঁচল। মাত্র 70 টাকায় পাক্কা 12 হাত ছাপা শাড়ি মাত্র 70 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
আচ্ছা।
নেক্সট দেখাচ্ছে একটা জামদানি প্রিন্টের মধ্যে, ঠিক আছে। এরকম পম পম করা আঁচলে, এরকম পম পম করা পেয়ে যাবেন, ঠিক আছে। আঁচলে এরকম পম পম করা পেয়ে যাবেন। এই দেখুন, এটা হচ্ছে বডি, এটা বডি, এটা থাকবে বডি, আর এটা থাকবে আঁচল, ঠিক আছে। মাত্র দাম থাকবে 85 টাকা, মাত্র 85 টাকা, ঠিক আছে।
85,
নেক্সট দেখাচ্ছি হচ্ছে তাঁত প্রিন্টের মধ্যে, ঠিক আছে। এই দেখুন তাঁত প্রিন্টের মধ্যে, দেখুন তাঁত প্রিন্টের মধ্যে থাকছে, এটার দাম থাকবে মাত্র মাত্র 95 টাকা।
95 only।
হ্যাঁ, 95, 95 টাকা, ঠিক আছে। এই দেখুন, এটা হচ্ছে বডি, এটা থাকবে এরকম বডি, এরকম বডি থাকবে, একদম একদম।
এগুলো দান ধ্যানের ক্ষেত্রে নিতে পারে আর কি এগুলো।
এটা হচ্ছে বডি, আর এটা থাকবে আঁচল, ঠিক আছে। এগুলো কিন্তু পাক্কা 12 হাত থাকবে, ফুল রং গ্যারান্টি থাকবে, আর সম্পূর্ণ গ্যারান্টি প্রোডাক্ট, ঠিক আছে।
আচ্ছা
মাত্র 95 টাকা। নেক্সট একটা দেখাচ্ছি, এরকম এটা হচ্ছে হ্যান্ড প্রিন্টের মধ্যে, হ্যান্ড প্রিন্ট, সম্পূর্ণ হাতে প্রিন্ট করা কিন্তু, আর সম্পূর্ণ রং গ্যারান্টি। এই দেখুন, সম্পূর্ণ রং গ্যারান্টি থাকবে, আর সম্পূর্ণ হাতে প্রিন্ট করা। এই দেখুন, সম্পূর্ণ হাতে প্রিন্ট করা থাকবে জিনিসটা, দেখুন, এই দেখুন, সম্পূর্ণ হাতে প্রিন্ট করা। এ দেখুন সম্পূর্ণ হাতে প্রিন্ট করা থাকবে।
আচ্ছা,
এই দেখুন আঁচলটা দেখুন, দাম থাকবে মাত্র 105 টাকা।
105।
হ্যাঁ 105, ঠিক আছে। নেক্সট দেখাচ্ছি একটা ব্র্যান্ডের মধ্যে, ভিডিও প্রথমেই যেটা দেখিয়েছিলাম, এই দেখুন এটা হচ্ছে সি গণেশের, সি গণেশের থাকবে এয়ারোস্টেজ, ঠিক আছে।
হুম
পাঁচটা পাঁচ রকমের কালার অপশন থাকবে, ঠিক আছে, পাঁচটা পাঁচ রকম কালার অপশন থাকবে।
হুম
আপনাদের জন্য দাম থাকবে মাত্র মাত্র 85 টাকা থাকবে 35 পিস নিলে। আর যদি 160 পিসে বেল নেন দাম থাকবে 82 টাকা মাত্র।
আচ্ছা, মানে বেল কন্ডিশনে নিলে দামটা কিন্তু অবশ্যই কমবে যে কোনো আইটেমের।
দাম অবশ্যই কমে যাবে যে কোনো আইটেমে। এই দেখুন এটা হচ্ছে রাশি, রাশির মধ্যে থাকবে পাক্কা 12 হাত থাকবে, ফুল রং গ্যারান্টি থাকবে। দাম থাকবে আপনাদের জন্য কত জানেন? মাত্র দাম থাকবে বেল নিলে 160 পিসের 110 টাকা, আর 35 পিস নিলে 112 টাকা মাত্র, 112 টাকা মাত্র, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
নেক্সট দেখিয়ে দিচ্ছি, নেক্সট একটা আইটেম দেখাচ্ছি। এই দেখুন এটা হচ্ছে, এই দেখুন এটা হচ্ছে সুরভি, সুরভির মধ্যে রয়েছে, দাম থাকবে 35 পিস যদি নেন একদম বেল রেট করে দেবো 160 টাকা মাত্র, 160, 100% পিওর সুতি থাকবে কিন্তু, ঠিক আছে।
160।
এটা সুরভি ব্র্যান্ডের মধ্যে আছে, 100% পিওর সুতি থাকবে, মাত্র 160 টাকা, ঠিক আছে, 160 টাকার মধ্যে থাকছে। নেক্সট দেখাচ্ছি হচ্ছে, নেক্সট দেখাচ্ছি আপনাকে, এই দেখুন এটা হচ্ছে সোনার, সোনার নবরাত্রি, পাক্কা 12 হাত আইটেম, ক্যাটলগ আইটেম, চারটে ক্যাটলগ থাকবে। দাম শুনুন আজকে কত থাকবে, 35 পিস নিলে 183, 183 টাকা, 183 টাকা 35 পিস করে নিলে, ঠিক আছে, 12 হাত ছাপা শাড়ি, ঠিক আছে।
183 টাকা।
নেক্সট দেখাচ্ছি হচ্ছে, নেক্সট একটা অতি পরিচিত একটা শাড়ি দেখাচ্ছি আপনাদের, যেটার নাম হচ্ছে বন্দনা রাজাবাবু। নাম তো অনেকেই শুনেছেন, ঠিক আছে।
আচ্ছা, খুবই ডিমান্ড।
এই দেখুন বন্দনা রাজাবাবু, বন্দনা রাজাবাবু থাকবে, ঠিক আছে। 35 পিস নিলে দাম থাকবে 190 টাকা, ঠিক আছে, 190, 190 টাকা।
190।
কেউ যদি আরও বেশি নেয়, বেল টু বেল নেয়, আরও রেট কম হয়ে যাবে, ঠিক আছে, বুঝতে পেরেছেন তো দামটা?
আচ্ছা, মানে ডিস্ট্রিবিউটরের মেন ঘরে আসলে এরকমই একটা ফায়দা পাবেন আর কি আপনারা।
একদম একদম।
হুম
এবার নেক্সট দেখিয়ে দিচ্ছি, আর একটা দেখিয়ে দিচ্ছি বন্দনার। বন্দনারই দেখুন প্রচুর আইটেম আছে, বন্দনারই প্রচুর আইটেম আছে। এটা কি আছে? বন্দনার সুলতান, সুলতান নাম শুনেছেন অনেক, ঠিক আছে।
হুম
এটা 35 পিস নিলে দাম থাকবে 193 টাকা, 193।
193।
কেউ যদি আরও বেশি পরিমাণে নেয় আরও রেট কম হবে কিন্তু, আরও ডিসকাউন্ট হবে, ঠিক আছে।
আচ্ছা
নেক্সট দেখাচ্ছি হচ্ছে বন্দনা, যখন দেখাচ্ছি বন্দনার একটা আইটেম দেখাই। এই দেখুন বন্দনা, এটা হচ্ছে পার বসানো, এই দেখুন বন্দনা, এটা পার বসানো, এটা হচ্ছে বন্দনা আন্দাজ, আন্দাজ একদম সফট আইটেম, একদম হাতে না নিলে বুঝতে পারবেন।
আচ্ছা,
এই দেখুন পার বসানো, সম্পূর্ণ পার বসানো, ঠিক আছে।
হুম হুম হুম
এই দেখুন সম্পূর্ণ পার বসানো চান্দ্রি কটন টাইপের, ঠিক আছে, একদম সফট আইটেম, দেখতেই পাচ্ছেন, একদম আপনার পকেটের মধ্যে চলে যাবে, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম হুম
দাম শুনুন, দাম থাকবে মাত্র 250 টাকা, আর যদি বক্স ধরে নেন 245 টাকা।
বক্স মানে এরকম, আর কালার ভ্যারাইটি থাকে বক্সে অনেক।
এরকম বক্স, হ্যাঁ হ্যাঁ, এরা বক্সে প্রচুর কালার, প্রচুর ডিজাইন থাকে, ঠিক আছে, প্রচুর কালার থাকে। এই দেখুন এরকম থাকে মাত্র, এই দেখুন এরকম কালার থাকবে, এরকম বক্স শুদ্ধ নিলে দাম পেয়ে যাবেন মাত্র 5 টাকা কম পেয়ে যাবেন, 245 টাকা পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা,
বন্দনা দেখালাম, বন্দনার পাশাপাশি আপনাকে দেখিয়ে দিই অনু শাড়ি দেখিয়ে দিই, ঠিক আছে। অনুর তো একটা হিউজ ডিমান্ড থাকে। অনু, এই দেখুন অনু,
কি নেই এখানে, সব রকম টাইপ ব্র্যান্ড পাবেন।
সব রকম ব্র্যান্ড আছে। অনু শাড়ির দাম থাকবে 35 পিস নিলে 203 টাকা মাত্র।
203।
হ্যাঁ, 203 টাকা, ঠিক আছে। অনুর পাশাপাশি আপনাকে আর একটা আইটেম দেখাই, ঠিক আছে। যেহেতু অনু বন্দনা অনু দেখালাম, মিনু না দেখালেই নয়। মিনু শাড়ি, হাওড়া হাট, হাওড়া ব্রিজ, 35 পিস নিলে দাম থাকবে 220 টাকা, 220 টাকা, হ্যাঁ 220 টাকা।
আচ্ছা, 220।
এছাড়া মিনুর প্রচুর আইটেম আছে। এই দেখুন মিনুর একটা ইউনিক আইটেম দেখাই। দেখুন এরকম ব্যাগওয়ালা আইটেম, দেখুন এরকম ব্যাগ থাকবে, এরকম ব্যাগওয়ালা আইটেম, এরকম ব্যাগে 10 পিসের কালার সেটিং থাকবে। দেখুন কালার সেটিংটা দেখুন, খুব সুন্দর দুর্দান্ত কাপড় কোয়ালিটি।
মানে প্রিন্ট একদমই আলাদা থাকবে, এমনকি কাপড় কোয়ালিটিও গুড থাকবে।
দেখুন একদম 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 প্রচুর প্রচুর কালার প্রিন্ট, একদম স্ট্যান্ডার্ড, একদম স্ট্যান্ডার্ড, একদম কাঁথা স্টিচ। আমি একটা দেখিয়ে দিই এখান থেকে, দেখুন একদম স্ট্যান্ডার্ড প্রিন্ট থাকবে আর সম্পূর্ণ কাঁথা স্টিচ ওয়ার্ক টাইপের পার করা, ঠিক আছে। আর কাপড়টা দুর্দান্ত কাপড়। দাম শুনুন, এটার মার্কেট আপনি ব্যাগ দেখে ই করে ভাববে, সবাই ভাববে 300 টাকার উপরে, কিন্তু দাম থাকবে আপনাদের জন্য, কেউ যদি ব্যাগ শুদ্ধ নেয় 10 পিস ধরে 240 টাকা, আর ব্যাগ শুদ্ধ 1 পিস 2 পিস নিলে 245 টাকা দাম, ঠিক আছে।
240 অনলি। আচ্ছা,
এরকম দামের চ্যালেঞ্জ থাকবে, ঠিক আছে। তারপর দেখিয়ে দিই একটা মোমবাটিক দেখাই, ঠিক আছে। মোমবাটিক একটা হিউজ ডিমান্ড থাকে। মোমবাটিকের দাম শুনুন আজকে, মোমবাটিক যদি নেন 35 পিস 205 টাকা, 205 টাকা মোমবাটিক পেয়ে যাবেন, ঠিক আছে।
205 অনলি।
এখন বাটিক মোমবাটিক পেয়ে যাবেন 205 টাকা, 205 টাকা এরকম মোমবাটিক পেয়ে যাবেন, ঠিক আছে, 35 পিস নিলেই।
আচ্ছা,
তারপর নেক্সট দেখাচ্ছি, নেক্সট একটা দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। এই দেখুন বক্স আইটেম দেখাই একটা, ঠিক আছে, বক্স আইটেম দেখাই। দেখুন বন্দনা মিনু একই রেট, আপনি যদি 30 পিস করে নেন box, Bandana magic moment Minu 30 piece করে নিলে দাম থাকবে 250 টাকা মাত্র, 250 টাকা, 250 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এই ধরনের আইটেম।
250,
এছাড়া মলমল দেখাই আপনাকে, মলমলে একটা হিউজ ডিমান্ড থাকে, ঠিক আছে। মলমল আমাদের স্টার্টিং প্রাইস যদি 35 পিস করে নেন তাহলে 200 টাকা মাত্র, 200 টাকা দিয়ে মলমল স্টার্টিং প্রাইস আমাদের মাত্র 200।
200 টাকায় পেয়ে যাবে।
আর প্রচুর সফট আইটেম, ঠিক আছে, মাত্র 200 টাকা দিয়ে আপনি মলমল পেয়ে যাচ্ছেন। মলমল স্টার্টিং প্রাইস হচ্ছে 200 টাকা, ঠিক আছে। 200 টাকা পাশাপাশি এখন সব রকম, এই দেখুন সাদা লাল স্পেশাল চাইলে একদম সাদা লাল, সাদা লাল স্পেশাল পেয়ে যাবেন ছাপা শাড়ি। আমাদের কাছে কি নেই, সব রকম জিনিস পেয়ে যাবেন, ঠিক আছে। এই দেখুন এটা হচ্ছে হ্যান্ডবাটিক চাইলে, হ্যান্ডবাটিক চাইলে হ্যান্ডবাটিক পেয়ে যাবেন। দেখুন হ্যান্ডবাটিক দিয়ে শুরু করে হ্যান্ডবাটিক পেয়ে যাবেন। হ্যান্ডবাটিকের পাশাপাশি যদি ইন্ডিগো চান, এখন যে চলছে সব নতুনত্ব প্রিন্ট, একদম একদম পিওর কোয়ালিটি, একদম সফট কোয়ালিটির মধ্যে রয়েছে, একদম নতুনত্ব, সেই ভাইরাল সাইকেল প্রিন্ট ইন্ডিগোর, ঠিক আছে।
প্রিন্ট আর কি। আচ্ছা,
A to Z সমস্ত কিছু একই ছাদের নিচে পেয়ে যাবেন। এছাড়াও দেখুন মহারানীর বক্স, দেখুন মহারানী কি লাগবে, মহারানীর A to Z item. মহারানীর তো প্রচুর কালার, প্রচুর ডিজাইন, প্রচুর কালার, প্রচুর ডিজাইন মহারানী।
মানে বক্সের অনেক ভ্যারাইটি আছে আর কি।
দেখুন দেখুন মহারানী, ঠিক আছে। মহারানী দিয়ে শুরু করে A to Z সমস্ত রকম। কেউ যদি এম্ব্রয়ডারি করা চায়, দেখুন মিনুর সম্বলপুরি কটকি প্রিন্ট, ঠিক আছে, মিনুর সম্বলপুরি কটকি, ঠিক আছে। কি নেই আমার হাতের কাছে যা পাচ্ছি আপনাকে দেখাচ্ছি। এছাড়াও দেখুন যে যদি কেউ এম্ব্রয়ডারি কড়াই করা চায়, ঠিক আছে, এম্ব্রয়ডারি কাজ করা, ওয়ার্ক করা, ছাপা শাড়ির উপরে একদম কিচা ওয়ার্ক, প্রিন্ট না, সম্পূর্ণ এম্ব্রয়ডারি ওয়ার্ক করা, ঠিক আছে।
মানে ওয়ার্ক করে, এটা প্রিন্ট নয়,
A to Z সমস্ত কিছু, সব তো এক ভিডিও তো দেখানো সম্ভব না, ঠিক আছে। এছাড়াও দেখুন আমাদের কাছে কত রকম প্রোডাক্ট থাকে। দেখুন এটা পুরো কাঁথা স্টিচ, কোহিনুরের কাঁথা স্টিচ শাড়ি। এই দেখুন কোহিনুরের কাঁথা স্টিচ দেখতে পেয়েছেন সমস্ত, এর দুর্দান্ত কোয়ালিটি, কাপড় কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না বস, একদম পিওর কোয়ালিটি, ঠিক আছে। এছাড়াও এ দিয়ে শুরু করে সমস্ত রকম, এই দেখুন আজরাক দিয়ে শুরু করে, বন্দনা আজরাক দিয়ে দেখতেই পাচ্ছেন কতটা সফট, একদম সফট। আজরাক দিয়ে শুরু করে, আজরাক দিয়ে শুরু করে, এরকম তাঁতকলা দিয়ে শুরু করে, সঙ্গমের তাঁতকলা দিয়ে শুরু করে A to Z সমস্ত কোয়ালিটির ছাপা শাড়ি একই ছাদের নিচে পেয়ে যাবেন। অনেকগুলো দেখালাম, এরপর আপনাকে একটা প্রিমিয়াম শাড়ি দেখাই, দাঁড়ান আগে আগে প্রিমিয়াম দেখাই। এই দেখুন এটা হচ্ছে চান্দি কটন, চান্দি কটন, একদম চান্দি কটনের মধ্যে উইথ দেখতেই পাচ্ছেন পুরো মলমল কোয়ালিটি আছে, কিন্তু উইথ চান্দি কটন থাকবে উইথ পার, ঠিক আছে, জরি পার, ঠিক আছে। এর প্রচুর কালার, প্রচুর ডিজাইন, ঠিক আছে, সম্পূর্ণ কালার, প্রচুর কালার, প্রচুর ডিজাইন পেয়ে যাবেন, প্রচুর কালার, প্রচুর ডিজাইন পেয়ে যাবেন, ঠিক আছে, প্রচুর কালার, প্রচুর ডিজাইন পেয়ে যাবেন, ঠিক আছে। এগুলো পেয়ে যাবেন আপনি যদি সেট নেন তাহলে 285 টাকার মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে। এছাড়াও দেখতেই পাচ্ছেন আর একটা ব্লাউজ পিস দেওয়া ছাপা শাড়ি দেখতে পাচ্ছেন উইথ বিপি।
উইথ বিপি,
এসব শাড়ি আমাদের কাছে ছাড়া কোথাও পাবে না, বাদনি শাড়ি, ঠিক আছে, বাদনি উইথ বিপি, ঠিক আছে, উইথ বিপি থাকবে। জিনিসটা দেখুন একদম ইউনিক, ঠিক আছে, একদম ইউনিক।
মানে ইউনিক টাইপ আর কি।
এগুলো ছাপার মধ্যে প্রচুর রকম ইউনিক ইউনিক শাড়ি আছে, ঠিক আছে। এই দেখুন বন্দনা যখন দেখালাম, ঠিক আছে, বন্দনার একটা আইটেম দেখাই, ঠিক আছে, বন্দনার একটা আইটেম দেখাই। এই দেখুন বন্দনার একদম বক্স আইটেম, এই আইটেমটা প্রচুর বিক্রি, প্রচুর বিক্রি। এটা হচ্ছে সুপার ডুপার, দেখতেই পাচ্ছেন একদম সুপার ডুপার। এই দেখুন জিনিসটা দেখুন, কালার অপশন দেখুন, কালার সেট দেখুন, বন্দনার কালার সেট দেখুন, সব রকম কালার সেট এখানে অ্যাভেলেবেল, দেখতে পাচ্ছেন, সব রকম কালার সেট, সব রকম দেখতেই পাচ্ছেন। এই দেখুন বক্সের মধ্যে দেখুন কালার দেখুন, প্রচুর কালার, প্রচুর কালার, প্রচুর ডিজাইন, ঠিক আছে। এটা বন্দনার, ঠিক আছে, বন্দনার মধ্যে রয়েছে, ঠিক আছে। এই প্রচুর কালার, প্রচুর ডিজাইন আছে। আমি একটা আরেকটা দেখাই, এটা সোনার একটা মধুবনী স্পেশাল শাড়ি দেখাই, ঠিক আছে, এটা মধুবনী স্পেশাল, ঠিক আছে। দেখুন কালার অপশন দেখুন, কালার চার্ট দেখুন, সম্পূর্ণ মধুবনী কুচি প্রিন্টের মধ্যে রয়েছে, ঠিক আছে, একদম প্রিমিয়াম কালেকশন, ঠিক আছে, একদম প্রিমিয়াম, একদম প্রিমিয়াম কালেকশনের মধ্যে, ঠিক আছে। প্রত্যেকটা কালার দেখুন, কালার সেটিং দেখুন, এরকম বক্সের মধ্যে থাকবে, সম্পূর্ণ কালার দেখুন, সম্পূর্ণ দেখুন, এটা কলমকারি মধুবনী প্রিন্টের মধ্যে রয়েছে, দেখতেই পাচ্ছেন, ঠিক আছে। প্রচুর কালার, প্রচুর ডিজাইন, ঠিক আছে। এছাড়া প্রচুর আইটেম আছে, আপনাকে আর একটা আইটেম দেখাচ্ছি, ঠিক আছে। এবার একটা মহারানীর মধ্যে দেখাচ্ছি, ঠিক আছে? মহারানী, ঠিক আছে? এই দেখুন মহারানীর প্রচুর ডিমান্ড থাকে, ঠিক আছে? মহারানীর প্রচুর ডিমান্ড থাকে। দেখুন মহারানীর মধ্যে, মহারানীর টাটা তাজ, কালার সেটিংটা দেখুন, কালার সেটিংটা দেখুন, কালার সেটিংটা দেখুন, ঠিক আছে? কালার সেটিংটা শুধু দেখুন। তাই বলবো পারলে অবশ্যই শপে ভিজিট করবেন, না হলে তো আপনাদের জন্য অনলাইন ব্যবস্থা আছে, ঠিক আছে? ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।